আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো চলেন যাক, মাশাআল্লাহ আমাদের কিছু ভাই বাদার আছে, পরিচয় আমরা হই ভাইদের সাথে। আর আপনারা জানেন ইনশাল্লাহ ভাইয়েরা কেন আসে, আর আমিও ভাই বাদারে অনেক ভালোবাসি, আমারও অনেক ভালোবাসে। তো যাক, এখানে মূলত আসেন। আর বিশেষ করে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন?
যাক আলহামদুলিল্লাহ। ভাই কইতে আসছেন ভাই?
আমরা আসছি রিয়াদ থেকে।
রিয়াদ থেকে। আপনারা জেদ্দা থেকে আসছে।
আমরা জেদ্দা। জেদ্দা
মূলত দেখেন, বা সবচেয়ে বড় কথা হয়েছে কি যে ভালোবাসা রাখো, ভালোবাসা দাও। সবচেয়ে ভালোবাসা মানে আল্লাহ বলছে যে তোমরা মানুষকে ভালোবাসো, তো মানুষকে ভালোবাসলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। তো দেখেন জিদ্দা থেকে, দাম্মাম থেকে, বিভিন্ন জায়গা থেকে আমি একটা দেখেন আপনাদের গরিব মানুষ এত ভালোবাসে ভাই বাদাররা, কিন্তু বিশেষ করে আইলে যে আমার শোরুমটা বড়া গাড়ি, কেমন আমার এই শোরুমটা বড়া গাড়ি, মানে বাইরে ভিতরে গাড়ির অভাব নাই। তারপরও মনে করেন যে এই যে কয় না বলে এই মেয়ে বিয়ে করতে গেলে এই ফাঁস উডু মোড়া খাড়ো এরকম কিছু বেশ কম হয়। তো যাক ইনশাল্লাহ চেষ্টা করব আমরা যেন খাড়ো না হয় এবং মোড়াও না হয়, সাইজ মতো যেন পরে আমরা যেন ক্যাশ কিস্তি মিলে গাড়িটা দিয়ে দিতে পারি ভাইদের। যে তো ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন তো? আপনি কোথা থেকে আসছেন?
রিয়াদ।
রিয়াদ না? আছেন তো ভালো।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি আমরা কি গাড়ি লাগবো?
H one.
H one না? যাক ইনশাল্লাহ বাইরে এইচ ওয়ান দুইটা দেওয়া আছি, এইচ ওয়ানও আছে। তবে বাইরের দেখি কি পছন্দের উপরে একটা ডিমান্ড করবো। যাক ইনশাল্লাহ চলেন আমরা বাইরের কাছে যাই। তো আপনাদের কি গাড়ি লাগবো ভাই?
করলা।
করলা না? আচ্ছা যাক ইনশাল্লাহ। তো কিছু বলবেন এখানে কিরকম লাগলো আইয়া?
এই তো খোকন ভাইয়ের কাছে আসলাম, অনেক ভালো লাগলো খোকন ভাইয়ের সাথে দেখা হইয়া।
জি জি
ঠিক আছে, এখন গাড়ির ব্যাপারে আলাপ করতেছি, যদি বাকি থাকে তাহলে একটা নিয়ে যাবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ ভাগ্য থাকলে হবে ইনশাআল্লাহ, আল্লাহ নসিব রাখে। তো যাক ইনশাআল্লাহ ভালো থাকবেন, ভালো রাখবেন। আর রিয়াদ শিফা মারদা আসলে এই যে খোকন ভাইয়ের এই ভাইরাল খেজুর গাছ আর ওই যে কার্পিসের সাথে ইনশাআল্লাহ আইলে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।